আমার WB Arts Education চ্যানেলে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে চতুর্থ শ্রেণীর বাংলা যে বইটা আছে সেখান থেকে সবার আমি ছাত্র সুনির্মল বসু রচিত যে কবিতাটি তোমাদের আছে সেটা নিয়ে আজকের এই আলোচনা পর্বে আমি আলোচনা করব। তাহলে চলো শুরু করা যাক। দেখো, প্রথমেই বলা হয়েছে, আকাশ আমায় শিক্ষা দিল উদার হতে ভাইরে। অর্থাৎ আকাশ আমাদের ভালো মনের মানুষ হতে শেখায়। কর্মী হবার মন্ত্র আমি বায়ুর কাছে পাইরে। অর্থাৎ বায়ু বা বাতাস এক জায়গা থেকে অন্য জায়গায় সর্বদা বয়ে চলে, তারা যেন একটা কর্মীর মতো সর্বক্ষণ অক্লান্ত পরিশ্রম করে চলে। আমরা বায়ুর কাছ থেকে সেই রকমই জীবনের পথে এগিয়ে যাওয়ার ক্ষেত্রে অক্লান্ত পরিশ্রম করার শিক্ষা পেয়ে থাকি। তারপর বলা হয়েছে, পাহাড় শিখায় তাহার সমান হই যেন ভাই মৌন মহান। পাহাড় তার মতো নীরব থেকে, মৌন অর্থাৎ নীরব, নীরব থেকে মহান কাজ করতে শেখায়। খোলা মাঠের উপদেশে দিল খোলা হই তাইরে। খোলা মাঠ আমাদের খোলা মনের অর্থাৎ সুন্দর মনের মানুষ হতে শেখায়। তারপর বলা হয়েছে, সূর্য আমায় মন্ত্রণা দেয় আপন তেজে জ্বলতে। মন্ত্রণা মানে পরামর্শ। তাহলে সূর্য আমাদের কি পরামর্শ দেয় না, তার মতো জ্বলতে অর্থাৎ ভালো কাজের আদর্শে উদ্বুদ্ধ হতে শেখায়। চাঁদ শিখালো হাসতে মিঠে মধুর কথা বলতে। চাঁদের কাছ থেকে আমরা জীবনের পথে এগিয়ে যাওয়ার ক্ষেত্রে হাসি খুব জরুরি, সেটা কিন্তু আমরা চাঁদের কাছ থেকে শিক্ষা পেয়ে থাকি এবং মানুষের সঙ্গে মধুর কথা বলে ভালো ব্যবহার করতে শিখি। তারপর বলা হয়েছে, ইঙ্গিতে তার শিখায় সাগর, অন্তর হোক রত্ন আকর। রত্ন আকর অর্থাৎ রত্নের খনি। তাহলে আমরা সাগরের কাছ থেকে কি ইঙ্গিত পাই না, আমাদের অন্তর অর্থাৎ মন যেন হয়ে ওঠে রত্নের খনি। নদীর কাছে শিক্ষা পেলাম আপন বেগে চলতে। নদীর কাছ থেকে আমরা জীবনে নিজের কাজের প্রতি নিষ্ঠা রেখে এগিয়ে যেতে শিক্ষা পাই। তারপর বলা হয়েছে, মাটির কাছে সহিষ্ণুতা পেলাম আমি শিক্ষা। মাটির ওপর সমস্ত প্রাণী হাঁটাচলা করে বেড়ায়, লোক বাড়ি তৈরি করছে, নানা রকম অত্যাচার কিন্তু করে চলেছে মাটির ওপর। তা সত্ত্বেও মাটি সমস্ত কিছু সহ্য করে ভালোভাবে আমাদের ভালোবাসা দিয়ে যেন আগলে রাখে। সেই সহিষ্ণুতা মানে সহ্য শক্তির শিক্ষা কিন্তু আমরা মাটির কাছ থেকে পেয়ে থাকি। আপন কাজে কঠোর হতে পাষাণ দিল দীক্ষা। নিজের কাজে নিষ্ঠাবান থাকতে পাষাণ, পাষাণ অর্থাৎ পাথর, পাথর কিন্তু আমাদের সেই দীক্ষা বা উপদেশ কিন্তু দিল। ঝর্ণা তাহার সহজ গানে গান জাগালো আমার প্রাণে।
ঝর্ণার সহজ গান বলতে এখানে ঝর্ণার জল যখন একই তালে উঁচু থেকে নিচের খাদের দিকে বয়ে চলে, সেই পতিত হওয়ার জলের যে শব্দ, সেই সুন্দর গানের সুর কিন্তু একটা তৈরি করে। তাই আমরা ঝর্ণার কাছ থেকে শিক্ষা নিয়ে জীবনের সুন্দর ছন্দকে অনুভব করতে পারি। তারপর বলা হয়েছে, শ্যামবনানী সরসতা আমায় দিল ভিক্ষা। শ্যামবনানী অর্থাৎ সবুজ বন, সরসতার অর্থাৎ রসপূর্ণতা বা মধুরতার শিক্ষা কিন্তু আমাদেরকে দিল। বিশ্বজোড়া পাঠশালা মোর সবার আমি ছাত্র, মানে বিশ্বের যত কিছু আছে সেইটাকে কিন্তু আমরা একটা শিক্ষণীয় বিষয় হিসেবে গ্রহণ করতে পারি। সেই ক্ষেত্রে বলাই যায় যে বিশ্ব আমাদের কাছে একটা কিন্তু বিরাট বড় পাঠশালা, আর আমরা সবাই সেই বিশ্বজোড়া পাঠশালার ছাত্র। নানান ভাবের নতুন জিনিস শিখছি দিবারাত্র, অর্থাৎ সেই বিশ্বজোড়া পাঠশালা থেকে কিন্তু আমরা নানান নতুন নতুন জিনিস দিবারাত্রি দিন রাত কিন্তু শিখে চলেছি। এই পৃথিবীর বিরাট খাতায় পাঠ্য যেসব পাতায় পাতায়, শিখছি সেসব কৌতূহলে সন্দেহ নেই মাত্র। অর্থাৎ বিশ্বের সব কিছুর মধ্যেই কিছু না কিছু শিক্ষণীয় বিষয় আছে, আর সেইগুলো আমরা কৌতূহল বা আগ্রহের সঙ্গে শিখে চলেছি, সেটার সম্পর্কে কিন্তু আমাদের কোনো সন্দেহ প্রকাশের জায়গা নেই। এই ছিল আজকের আলোচনা। তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো আর বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। আর পরবর্তী অর্থাৎ এর যে হাতে কলমের প্রশ্নগুলো রয়েছে তার উত্তরটা পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।